আপনারা দেখছেন AMORA PARA GRAME THAKI YouTube channel, আর আমি বিশ্বরজক আপনাদেরকে সরাসরি হাটের আজকের আপডেট দিচ্ছি। আজ মঙ্গলবার, তো গত দুটো হাটে আমি এই মঙ্গলবারের হাটে আপডেটটা দিয়েছিলাম, তো আজকে আবার 3 নম্বর আপডেট দিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন। আজকের হাটটা খুব জমে উঠেছে। গতবারের হাটের থেকে আজকের হাটের লোক সংখ্যা খুব বেশি দেখা যাচ্ছে এবং সবজিও খুব বেশি দেখা যাচ্ছে। সবচাইতে লাউয়ের সংখ্যা বেশি আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এইদিকে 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 আমারটা যেমন।
আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল, আর এই ইউটিউব চ্যানেলের সাহায্যে আমরা পুরুলিয়া জেলার মানবাজার 2 নম্বর ব্লক বড় থানার অন্তর্গত জাউড়া চৌরঙ্গি মোড়ের সাপ্তাহিক হাট, মঙ্গলবারের সাপ্তাহিক হাট, এই মঙ্গলবারের সাপ্তাহিক হাটের আপডেট আপনাদের কাছে তুলে ধরছি। আমি বিশ্বরজক, আপনারা দেখতে থাকুন। আগে আপনাদের এই হাটের পরিস্থিতি দেখাই, তারপরে সকলের সামনে হাটের যে আজকের দমের ওঠানামা, সেই দরদামের ওঠানামার পরিস্থিতিটা তুলে ধরবো। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি লাইক এবং চ্যানেলের মধ্যে যে সমস্ত ভিডিও আছে আপনারা যেগুলো দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আপনাদের কাছে আজকের বিশেষ বিশেষ হাটের আপডেট তুলে ধরছি, কারণ অত্যধিক বিগত হাটগুলোতে একটা সমস্যার সৃষ্টি হয়েছিল, যেটা হচ্ছে অতিরিক্ত মূল্যবৃদ্ধি, এবং সেই অতিরিক্ত মূল্যবৃদ্ধির ছোঁয়া এখনও এই হাটের মধ্যে মনে হয় আছে, যার জন্য লোক সংখ্যা কিছু পরিমাণে বাড়লেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে এখানে ভিড় কিন্তু দেখতে পাচ্ছি না। আশা করছি কিছুক্ষণের মধ্যে হাটের অবস্থা আরও লোক সংখ্যা বাড়বে। তো তারপরে আপনাদেরকে দেখাবো যে হাটে কীরকম সবজির দাম ওঠানামা হচ্ছে। তো সেই আপনারা দেখছেন এবারে হাটে কিন্তু প্রচুর পরিমাণে সবজি এখানে এসেছে।
বিগত হাটের থেকে এই হাটে কিন্তু আমাদের এলাকার বিভিন্ন ধরনের সবজি দেখা যাচ্ছে, আর সেই সবজির আপডেটটা আপনাদের কাছে তুলে ধরছি। সব এখানে ধরুন এখন লাউ আছে, বেগুন আছে, বিভিন্ন রকম শাক আছে, ভেন্ডি আছে, সমস্ত কিছুই কিন্তু আজকে দেখা যাচ্ছে। বেগুন কত করে? হ্যাঁ, 30 টাকা কিলো। লাউ কত পিস? লাউ কত পিস দিচ্ছ? যাই হোক, তো যাই হোক, আপনাদেরকে ধীরে ধীরে সমস্ত হাটটা ঘুরে ঘুরে দেখাবো এবং আপডেটটা দিব। বিভিন্ন ধরনের বেগুন এখানে দেখা যাচ্ছে, তার সাথে এখানে ভেন্ডিও দেখা যাচ্ছে। তো ভেন্ডির কত কি চলছে না চলছে সেটা আপনাদেরকে দেখাবো। ভেন্ডি কত চলছে? 40। বেগুন 40। তো আপনারা দেখছেন যে ভেন্ডি এবং বেগুন এগুলো কিন্তু 40 টাকা করে এখন এখানে চলছে। তো দেখা যাক, এখানে আবার এই পুঁই শাকও দেখা যাচ্ছে। তো পুঁই শাকের এদিকেও দেখা যাচ্ছে আলতি আছে, পুঁই শাক আছে, তারপরে উচ্ছা আছে, ডিংলা আছে, বিভিন্ন রকম সবজি। অবশ্য আজকে পর্যাপ্ত পরিমাণে সবজি আমাদের এখানে পাওয়া যাচ্ছে। তো যাই হোক, তো আপনাদেরকে দেখাচ্ছি যে পুঁই শাক কত করে? 10 টাকা। আর উচ্ছা 40 টাকা। ডিংলা টাকা তোমার কত করে দিচ্ছে এটা? 20 টাকা। তো আপনারা তো দেখতেই পেলেন, আপনাদের কাছে সরাসরি আমি জিজ্ঞেস করলাম হাটের যে দরদামের ওঠানামার রেট। তো বিগত যে ভিডিওগুলো আপলোড করেছি আপনারা যারা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে কীরকম হারে হাটের রেট ওঠানামা হচ্ছে। আলতি কত করে?
কেন করিস না বাসি?
কত চলছে আলতি?
আমি বলে দিচ্ছি।
তারপরে আপনাদেরকে পরের যে দেখছেন বিলাতি বিগত হাটে যেরকম ছিল আজকে দেখি কিরকম আছে। কত চলছে বিলাতি? 100। আর লঙ্কা? মানে বিলাতি আর লঙ্কা সমান সমান। যাই হোক, পটল 30 টাকা কিলো।
না না, আছে, এখন হয় নাই।
শাক কত? এই যে লোটা শাক দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখুন শুকনা সবজি বিভিন্ন রকম, লাহের ডাল, রাহের ডাল আছে, তারপর মুসুরের ডাল আছে, বিভিন্ন রকম ডাল আছে আর কি। তো যাই হোক, এখানে আপনারা আমাদের হাটে এখানে ওই সব জিনিসগুলো পাওয়া যাচ্ছে। তো সেই আপডেটটা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। কোনটা কীরকম রেট আছে এগুলো? মানে 100 টাকা ওই যে মুসুরটা নাকি? লায়ের সমস্তটাই না কিছু উঠানামা আছে, কম বেশি আছে? বিড়িটা কত চলছে? 110 টাকা। যাই হোক, তো দেখতেই পাচ্ছেন আপনাদেরকে সম্পূর্ণ AMORA PARA GRAME THAKI YouTube চ্যানেলের সাহায্যে আমাদের মঙ্গলবারের হাট। আমরা এই যে হাটটি, এটা হচ্ছে পুরুলিয়া জেলা মানবাজার 2 নম্বর ব্লক বড় থানার অন্তর্গত জাউড়া চৌরঙ্গি মোড় মঙ্গলবারের হাট। এই মঙ্গলবারের হাটের যে আপডেটটা, সেটা আপনি সবচাইতে প্রিয় খাবার যেটা সকলে, সেটা পরের আপডেটটা দিব। সেটা হচ্ছে আপনাদেরকে চলুন দেখায়, যেটা না হলে সকলের চলে নাই, সেটা হচ্ছে এবারে দেখাচ্ছি আপনাদেরকে। চলো দেখা যাক সেই জিনিসটা এখানে আছে কি নাই। এখানে আপাতত দেখতেই পাচ্ছি নাই। কি রে বাবা, জিনিসটা হারাই গেল নাকি? যাই হোক, এই যে সমস্ত সবজি যেগুলো আসছে, প্রত্যেক সবজিটাই কিন্তু আপনাদেরকে আপডেটটা দিলাম। তার সাথে এখানে এই যে আলতি, আলতি কত করে চলছে? 40 টাকা কিলো, 410 টাকা, 40 টাকা কিলো আপনারা দেখলেন। তো যাই হোক, এরপরে যেটা প্রিয় খাবার, সবার প্রিয়, দেখছি খুঁজছি প্রিয় খাবারটা আসিছে কি আসে নাই। তো আপনারা হয়তো কেউ কেউ বুঝে ফেলেছেন যে প্রিয় খাবারটা কি সব চাইতে সবার, সেটা যেটা না হলে হয়নি, সব কোনো কিছু থাক বা না থাক কিন্তু ওটা কিন্তু লাগবে কি। তো যাই হোক, এখানে লাউ ডোগা দেখতে পাওয়া যাচ্ছে, লোটে শাক দেখা যাচ্ছে, তারপরে বরবটিও দেখা যাচ্ছে, এখানে পেঁয়াজ দেখা যাচ্ছে, সমস্ত কিছুই দেখা যাচ্ছে অবশ্য। তার সাথে সাথে সমস্ত হাটটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন আজকের যে আপডেট। আপনারা আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছেন।
আমরা দেখা
কেমন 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 হাট কেমন আছে?
ভালো হাট দারুণ হয়েছে কিন্তু ম্যাডাম।
তোমার নাম ব্যাগ হচ্ছে? হ্যাঁ কেমন?
100 টাকা ব্যাগ হচ্ছে না? নাই,
একটু কমেছে মোটামুটি, যাই হোক।
100 টাকা ব্যাগ হচ্ছে না?
না,
তো কত কত লাগছে? কত?
এখন 80 টাকার নিচে কিছু সবজি নাই।
300-400। তো আপনারা দেখতে পাচ্ছেন যারে আজ কি সবজি কিনতে আসিছে, তাদের কাছ থেকে জিজ্ঞাসা করলাম একটা ভালো জিনিস যে এই সবজি মার্কেটে এখন কিরকম ভাবে। এখানে আবার এই সড়ক সিম নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ।
কত করে?
এগুলা 20 টাকা লাগে।
আচ্ছা, আর মূলা কত কিলো বলছো?
40।
40 টাকা। আচ্ছা, তাহলে কেমন বিকা কিনা কেমন আছে?
ভালোই হচ্ছে।
মানে সবজিগুলা শেষ হবে কেন এগুলা?
হবে হবে।
ফুরাবে কেন?
হ্যাঁ।
ওইটাই জানা ছিল। যাই হোক, কাল্লা কত করে চলছে? 80 টাকা। আর বিকা কিনা কিরকম আছে? আচ্ছা, যাই হোক, ফুরালে আনন্দ। গত হাটের থেকে এবার হাটে কিন্তু বিক্রি ভালো হচ্ছে। হ্যাঁ, লোক সংখ্যা তো গত হাটের থেকে বেশি দেখা যাচ্ছে এইবারে। দেখা যাক, তো আপনাদেরকে এবার এই সাইডটা দেখায়, আর যেটা যেটা প্রিয় জিনিস, যেটা না হলে হয় না, সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো, দেখাচ্ছি। এই যে এইখানে মনে হয় আসিছে, এইখানে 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 দেখতে পাচ্ছি। এই যে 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 যেটা খুঁজছিলাম, যেটা সবারই প্রিয়, সেই জিনিসটা খুঁজছিলাম, এই যে পাইয়ে গেছি, পাইয়ে গেছি। বলছি আলু আলু কত চলছে?
আলু 34 টাকা।
34 টাকা।
বলে দিবি যা। কত? 50 করে লে। 50 করে লে।
আপনারা চিন্তা করুন, গতবার 30 ছিল, এবারে 34 হয়ে গেল। মানে ব্যাপারটা বুঝতে পারছেন, যেটা প্রিয় খাবারটা সবার না হলে হয় না, সেটাকে আপনাকে দেখালাম। ঠিক আছে, এইবারে বাকি রইল আদা রসুন পেঁয়াজ, ওটা পরে দিব, পরে আপডেট একটু পরে দিচ্ছি। তো আপনারা হাটটা একবার ভালো করে ঘুরি, তারপরে আপনাদেরকে পরে পর সমস্ত জিনিসটাই দেখাবো। শাক দাড়ি কত করে? কত করে? না, এখন জানতে তো হবে। শাক দাড়ি কত করে?
আমার একটা ফ্যান মানে লাইন যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, আনি দিবে, আনি দিবে।
যাবে হ্যাঁ, আনি একটু চলো, এখানে হবে।
এখন যেতে পারবে না।
মাসে মনে না যাওয়ার মতো।
শুনো, শুনো, ব্যাপারটা কি হয়েছিল? লাইন যাচ্ছে। হ্যাঁ, লাইন যাচ্ছে, কিন্তু মানে ইয়াটা ঘুরছে না, সে জাম লাগিয়ে।
হ্যাঁ, তো ঠিক আছে, একটু আনলে করে দেবো।
একটু চলো না, আনার লোক না আছে না, পেছনটা ধরে আনতে হবে না। একটু চলো না।
হ্যাঁ, হ্যাঁ। বলছি কি, বলছি শাক দাড়ি কত করে?
5 টাকা।
5।
ছবি কর, ছবি করলে।
হ্যাঁ, তো বলো, বলো, দিচ্ছে না, বলি তাহলে বিকে আছে না নাই?
এই যে ছবি কর, আমাকে ছবি কি?
না, বলছি বিকে আছে না নাই? বিকে আছে না নাই?
এইটা, এইটা।
ওটা তো দোয়া করবো। বলছি, বলি বিকে আছে না নাই? কেমন সবজি বিক্রি হচ্ছে? হ্যাঁ? নাই। লোক সংখ্যা তো ভালোই দেখা যাচ্ছে, তাহলে কি যে মানে দাম বাড়ার জন্য কি নিতে চাইছে না নাকি? হাটটা পুরাটাই আপনাদেরকে দেখালাম। তারপরে এই যে দেখছেন, গত হাটের থেকে এই হাটে কিন্তু লোক সংখ্যা আমাদের প্রচুর পরিমাণে হয়েছে বলতে গেলে একরকম। ভিড় কিন্তু ভালোই দেখা যাচ্ছে। আর আপনারা দেখছেন পুরুলিয়া জেলা মানবাজার 2 নম্বর বড় থানার অন্তর্গত জাউড়া চৌরঙ্গি মোড় এর মঙ্গলবারের হাট। তো এই জাউড়া চৌরঙ্গি মোড়ের যে মঙ্গলবারের হাট, সেই মঙ্গলবারের হাটের সম্পূর্ণ আপডেটটা এখান থেকে দিলাম। তো আপনারা দেখতে থাকুন। আমাদের হাটে কিন্তু সমস্ত রকমের শাকসবজি পাওয়া যায়, তার সাথে এখানে ব্যবহারকারী বিভিন্ন রকম বস্ত্র, জুতা, চপ্পল সমস্ত কিছুই পাওয়া যায়। এই যে দেখুন, এই যে রোড সাইডের পাশে পাশে সমস্ত কিছুই দোকান বসেছে আমাদের হাটে। আমাদের এখানে কিন্তু কোনো কিছুই অসুবিধার মধ্যে আমরা নাই, সমস্ত কিছুই আমাদের এখানে মিলে। এখানে যেমন ধরুন বিভিন্ন রকমের কাপড় এখান থেকে বিক্রি হচ্ছে, এবং ওই সাইডে দেখুন, ওই দিকেও কিন্তু বিভিন্ন রকমের কাপড় এখানে বস্ত্র বিক্রি হচ্ছে। এই সাইডে দেখুন বিভিন্ন রকমের এই কাপড় চপ্পলের দোকান বসেছে। আর তার সাথে যা কিছু আর কি মানে পারিবারিক ব্যবহার করা যায়, ব্যক্তিগত ব্যবহারের জন্য সমস্ত কিছু এখানে কিছু কিছু জিনিস সমস্ত রকমেরই পাওয়া যাচ্ছে। তো আপনাদেরকে সম্পূর্ণটা দেখাচ্ছি। তো আপনারা যে যেখান থেকেই দেখছেন, তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার সাথে বলছি যে আপনারা যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন AMORA PARA GRAME THAKI YouTube channel. এই যে বর্ষা ইউজের জন্যে, এই বর্ষাকালে ইউজের জন্য এখানে ঘং বিক্রি হচ্ছে, সেটাও দেখতে পাচ্ছেন। আমাদের বিশেষ করে এই মঙ্গলবারের হাটটা 1999 সালে এখান থেকে হাটটা শুরু হয়। 1999 সালে একটা নির্দিষ্ট মঙ্গলবার ধরে শুরু হয় এবং দীর্ঘদিন ওই অতদিন থেকে আজ 2024 পর্যন্ত হাটটা চলে আসছে এবং সেটা আমাদের খুব ভালোভাবে এই হাটটা চলছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা ভালোভাবে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদেরকে আজকে ভালো করে দেখালাম হাটে সমস্ত রকম জিনিসই কিন্তু আমাদের এখানে পাওয়া যায়। শাক সবজির থেকে শুরু করে ব্যবহারিক জিনিসপত্র, বিভিন্ন রকমের চপ্পল, বিভিন্ন রকমের কাপড়, বস্ত্র, জামা প্যান্ট, বিভিন্ন রকম জিনিস এখানে পাওয়া যায়। তার সাথে শাকসবজি এখানে পাওয়া যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন ইলেকট্রনিক্স জিনিসও কিছু কিছু এখানে বিক্রি হয়, কিছু কিছু ইলেকট্রনিক্স জিনিসও কিন্তু এখানে বিক্রি হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স জিনিস বলতে পারছি, বিভিন্ন ধরনের লাইট, তারপরে এই যে দেখছেন। আগামী দিন আমাদের হাটটা মনে হয় আরও আপডেট হবে। তার সাথে সাথে আরও অনেক কিছু জিনিস আছে। বর্ষাকালে ঘঙ্গের ব্যবহার করে মানুষ, তো বর্ষাকালে ঘং যে ব্যবহার হয় সেই ঘঙ্গও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। মঙ্গলবারের হাট আজ আপনারা দেখছেন সম্পূর্ণভাবে। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন হয়ে থাকলে। অন্যান্য ভিডিও অতি দ্রুত আমি যতগুলো আপডেট করবো তা সেগুলো যদি তাড়াতাড়ি দেখতে চান অবশ্যই নোটিফিকেশানটা অন করে রাখবেন। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এরপরে দেখি একটু আবার ভিতর দিকে যাই এবং আপনাদেরকে কতগুলো জিনিস বলতে বাকি আছে, দেখানো বাকি আছে, সেগুলো দেখাবো এবং আমি এখানে ভিডিওটা শেষ করব। তো যাই হোক, আপনাদের বলেছিলাম যে পেঁয়াজ, আদা রসুন পেঁয়াজের রেট কি আছে সেটা আপনাদেরকে এখান থেকে আপডেটটা নিয়ে পরে আমি। তো আমাদের হাটটা গতবারের থেকে এবার হাটটা খুব সুন্দরভাবে জমে উঠেছে। তো এরপরে ওইখানকে যাব, যাওয়ার পরে আপনাদেরকে দেখাবো। হাট করতে আসছে নাকি? কেমন হাট করছে?
হাট এই যে ভালোই।
ভালো, মানে ব্যাগ হচ্ছে
না না, সব দুর্নীতি কিছু নয়। হবে কেন? না হবে না।
তা বলছি 100 টাকায় ব্যাগ হচ্ছে না নাই?
100 টাকায় কোথায় ব্যাগ? শাক নিয়ে ভর্তি করে শাক।
তো যাই হোক, সবাই কিন্তু একটাই কথা বলছে, যেহেতু অত্যধিক দাম বাড়িয়ে গেছে জিনিসের, তো আপনাদের এবার দেখাই। বলছি আদা কত চলছে? হ্যাঁ, 20 টাকা শো। আর রসুন, পেঁয়াজ 250, 12 টাকা পেঁয়াজ। আচ্ছা, আর আলু কি চলছে? আলু 32 টাকা। আচ্ছা, ঠিক আছে। তো আপনারা দেখলেন যে অবস্থাটা কিরকম। তো যাই হোক, আমি এখানে ভিডিওটা শেষ করছি। আর আপনারা যে যেখান থেকে দেখছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলকে ধন্যবাদ। এবং আমি ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ, নমস্কার।